الحمد لله رب العالمين الملك المعبود الذي خلق البشر في ألوان مختلفة وجعل الناس شعوبا وقبائل ليعرف بعضهم بعضا، والصلاة ربي وسلامه الأتمان الأكملان على من تنور به الوجود سيدنا ونبينا ورؤوفنا ورحيمنا رسول الله الذي أرسله الله للناس كافة بشيرا ونذيرا وسراجا منيرا ورحمة للعالمين وأسوة للخلق جميعا وشفيعا لهم في الدنيا والآخرة، وعلى آله الأطهار وأصحابه الأخيار وأتباعه الأبرار إلى يوم الدين. সবাই একসাথে দরুদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা
শাফিআনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা
শাফিআনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ঈশাননগর পশ্চিম পাড়া গৌসুল আজম যুব সংঘের উদ্যোগে এলাকাবাসী এবং প্রবাসীদের যৌথ সহযোগিতায় আজকের মতো বরকতময় দিবসে কবরবাসীর ইসালে সওয়াবের লক্ষ্যে আজিমুশান এই মিলাদ মহতি মাহফিলে সদরে জলসা মেহমান আলা পুরকইল দরবার শরীফের সম্মানিত পীর সাহেব মুদ্দাজিল্লুল আলী উপস্থিত হযরত উলামায়ে করম, বিশেষ করে যিনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে এই পর্যন্ত এসেছি, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, শান্তিপ্রিয় সুন্নি মুসলিম জনতা, পর্দার অন্তরালে মা ও বোনেরা আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
যেহেতু সামনে আসরের সময়, সময়টা খুব দ্রুত যাচ্ছে, আবার শবে বারাতের ইবাদত আছে, সেজন্য সব কিছু বিবেচনা করে সময় নিব কম, কথা বলবো বেশি, তাইলে আমরা শিখতে পারবো বেশি। আমি তিন রাত ঘুমাতে পারি নাই, অনেকেই হয়তো বা অনলাইনের মাধ্যমে দেখেছেন আমার চট্টগ্রামে যেই মাহফিলটা আমি করে থাকি, আন্তর্জাতিক তাফসিরুল কোরআন, সেটা গতকাল রাত্রে শেষ করে তারপর আপনাদের এখানে এসেছি। তার মানে নির্ঘুম রাত্রে, রাত থেকে এখানে আসলাম, শরীর তেমন ভালো নয়, ইশকের জোরে চলে আসা। তো একটু গভীরভাবে খেয়াল করবেন, আমি যে যেই পয়েন্টে আলোচনা করব একটু খেয়াল রাখতে হবে। সময়টা কি সময় যাচ্ছে? আসরের সময়, কথা ঠিক না? এই সময় নিয়ে কি আল্লাহ কথা বলেছেন? অবশ্যই বলেছেন, কারণ কোরআন বলছেন তিবিয়ানান লিকুল্লি শাই, এমন কিছু নাই যেটা আমি আল্লাহ কোরআনে বলি নাই। এখন আমার ঈশান নগরের যুবকরা বলবে, হুজুর আমরা যে মাহফিল করলাম এটা কি কোরআনে আছে? হ্যাঁ আছে। ওরা যে আসবে এটা কি কোরআনে আছে? হ্যাঁ আছে। কেউ যে আসবে না এটাও কি কোরআনে আছে? আমি বলবো হ্যাঁ আছে। আপনি যদি আমাকে কোরআন দেন যে আজকের মাহফিলের কথা কোরআন থেকে বের করে দেন, যদিও বা আমি বলবো হ্যাঁ আজকের ডেটটা বের করতে পারবো না, কিন্তু আজকের মাহফিলের কথা বের করতে পারবো। যদি বলেন হুজুর কোন কোথায় আছে, কোরআন কি বলছে জানেন? কোরআন বলে, ও বান্দা তোরা কোথায় চলে এসেছিস? আমরা বললাম মালিক আমরা ঈশাননগর, আমাদের পশ্চিম পাড়া গৌসুল আজম যুব সংঘের মাহফিল এসেছি। মালিক বলে কেউ মনে হয় দোকানে দাঁড়িয়ে আছে, আমরা বললাম হ্যাঁ। কেউ মনে হয় সিনেমায় গিয়েছে, আমরা বললাম হ্যাঁ। কেউ মনে হয় রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা বললাম হ্যাঁ। কেউ মনে হয় অযথা সময় ব্যয় করছে, আমরা বললাম হ্যাঁ। মালিক বলে ওরা কেন ওখানে, তুই কেন মাহফিলে? আমরা বললাম মালিক জানি না। আল্লাহ বলে ওয়ামিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদাই ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। হ্যাঁ, যারা রাস্তায় দাঁড়িয়ে আছে ওদেরও একটা ডিউটি চলছে, যারা সিনেমা দেখছে ওদেরও একটা ডিউটি চলছে, যারা ফেসবুক অনলাইনে ব্যস্ত আছে ওদেরও একটা ডিউটি আছে। মালিক তাদের ডিউটি কি? আল্লাহ বলে আসমানও আমার, জমিনও আমার, বান্দা যা রিজিক গ্রহণ করে সেটাও আমার, আসমানের নিচে জমিনের উপরে আমার বান্দা আমার খায়া ইবলিসের এজেন্ট বাস্তবায়নে ব্যস্ত হয়ে গেছে। এটা আমি বলি নাই, কোরআন বলছে। কোরআন বলছে ওয়ামিনান নাস, অনেক মানুষকে তুমি দেখবা, মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদাই ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তার ভালোবাসার দরকার ছিল আমি আল্লাহরে, কারণ আমি আল্লাহ তারে বানিয়েছি, আমি আল্লাহ তার চোখের জ্যোতি দিয়েছি, আমি আল্লাহ তার শ্রবণ শক্তি দিয়েছি, আমি আল্লাহ কথা বলার শক্তি দিয়েছি, আমি আল্লাহ তাকে আশরাফুল মাখলুকাত বানায়া আরশ লৌহে কলমের চেয়ে দামি করে দিয়েছে। কারণ মানুষের চেয়ে দামি আর কিছু আছে নাই। জিনের ক্ষমতা হয়তোবা সেকেন্ডে এখান থেকে ওখানে যেতে পারে, হয়তোবা ফেরেশতা জীবনে কোনোদিন গুনাহ করে নাই, কিন্তু আল্লাহ বলে বান্দা, হ্যাঁ ফেরেশতা গুনাহ করে নাই, জিনের ক্ষমতা হয়তোবা বেশি হতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে মানুষই দামি, মানুষের চেয়ে বেশি দামি, আমি আল্লাহ আর কিছু বানাই নাই। এটা ঘোষণা কার? আল্লাহর। তো বান্দা ভালোবাসবে কারে? আল্লাহর। কিন্তু সেই বান্দা আল্লাহরে ভালো না বেসে মিন দুনিল্লাহ, আল্লাহকে ছেড়ে বলছে আন্দাদাই ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহকে যেভাবে ভালোবাসা দরকার সে সেটা না করে অন্যরে ওইভাবে ভালোবাসে যেইভাবে আল্লাহরে ভালোবাসার দরকার ছিল। তাহলে আজ উনি আমি সিনেমায় কেন? আমি আল্লাহরে ভালোবাসি না, ইবলিসকে ভালোবাসি। আমি আর উনি নাটকে কেন? কারণ আমি আল্লাহরে ভালোবাসি না, ইবলিসকে ভালোবাসি। আমি আর উনি জেনা মাদকে কেন?
আমরা আল্লাহরে ভালোবাসি না, ইবলিসকে ভালোবাসি। মালিক এই বান্দাগুলো আজ ঈশাননগরের মাহফিলে চলে আসছে, ওরা কি সিনেমায় যেতে পারতো না? আল্লাহ বলে পারতো। তারা কি চায়ের দোকানে আড্ডা দিতে পারতো না? আল্লাহ বলে পারতো। তারা কি রাস্তাঘাটে আড্ডাবাজি করতে পারতো না? আল্লাহ বলে পারতো। তারা কি নাটক, সিনেমা, ফেসবুক এগুলাতে সময় ব্যয় করতে পারতো না? আল্লাহ বলে পারতো। তাহলে আসলো কেন? আল্লাহ বলে পারবে না সিনেমায় যেতে, পারবে না নাটক দেখতে, পারবে না চায়ের দোকানে আড্ডা দিতে। কেন? সো ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে আমি আল্লাহ তাদের অন্তর থেকে সিনেমা, নাটক, জেনা, ব্যভিচার, ইবলিসের প্রেম বের কইরা আমার প্রেম এমন ভাবে ঢেলে দিয়েছি, সে আজকের মাহফিলে চলে এসেছে। তাহলে আজকের মাহফিলের কথা কোরআনে আছে না নাই? আছে। এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, আজকের যে সময়টা এটা বড় গুরুত্বপূর্ণ। এখন আপনি বলবেন সকল রাতের মালিককে, এতে কোনো সন্দেহ আছে? আজকের দিনের মালিককে, শনিবারের মালিককে, রবিবারের, সোমবারের? কিন্তু আল্লাহ বলে হাবিব, শনিবারও আমার, রবিবারও আমার, সোমবারও আমার, মঙ্গলবারও আমার, কিন্তু যেদিন ইয়ৌমুল জুমআ চলে আসবে, বান্দার জোহরের নামাজ পড়তে নিষেধ করেন। হাবিব বলে মালিক ছুটি দিবা, আল্লাহ বলে নামাজের ছুটি নাই, সব কিছুর ছুটি আছে কিন্তু নামাজের কোনো ছুটি নাই। যাকাত দিতে হয় বছর একবার, তার মানে তিনশত চৌষট্টি দিন ছুটি আছে। হজ করতে হয় জীবনে একবার, তাও সামর্থ্য থাকলে, তার মানে প্রতি বছর ছুটি আছে। রোজা রাখতে হয় রমজান মাসে এক মাস, এগারো মাস ছুটি আছে। মালিক বলে যেখানে ছুটি নাই সেটার নাম নামাজ। সেটার নাম কি? নামাজে কোনো ছুটি আছে? নামাজ যদি দাঁড়িয়ে পড়তে না পারেন আল্লাহ বলে বসি পড়ো, বসে পড়তে না পারেন আল্লাহ বলে শুইয়া পড়ো, ওযু করতে পানি পাই না আল্লাহ বলে মাটিকে পবিত্র করেছি তায়াম্মুম করো, হাত পা লাড়তে পারি না মালিক বলে ইশারা দিয়ে পড়ো, কিন্তু ছুটি দিমু না, মালিক আওয়াজ করতে পারি না আল্লাহ বলে চোখ বন্ধ বন্ধ করে মনের আওয়াজে পড়ো, এরপরেও ডিউটি করতে হবে। কেন? নামাজ এমন একটা প্রেমের বিষয়, নামাজ মানে বান্দা মাবুদের সাথে প্রেম করা শুরু করে দিয়েছে, এটার নাম নামাজ। সেজন্য নামাজ মাফ নাই, আসেনি নাই। তো আল্লাহ বলেন হাবিব উম্মতকে জুমার দিন জোহর পড়তে নিষেধ করেন, তাই কি পড়বে? সে জুমার নামাজ পড়বে। কেন? সেটা জোহরের চেয়ে দামি, এটা শনিবারের চেয়ে দামি, এটা রবিবারের চেয়ে দামি, এটা মঙ্গলবারের চেয়ে দামি। জুমাকে সৈয়দুল আইয়াম, ছয় দিনের মধ্যে এই জুমাকে এমন উপরে তুলে দিয়েছি, ওই জুমার সময়ে এমন একটা সময় গোপন রাখলাম, বান্দা চাইতে দেরি মালিক দিতে দেরি করি না। তাহলে জুমার দিন দামি কি অদামি?